নমস্কার, MixedTube Media তোমাদের প্রত্যেকেই স্বাগত। আজকে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোয়ারিজটা গতকালকে আমি লক্ষ্য করেছি তোমাদের প্রত্যেকেরই, যে আইএনসির APPROVAL কোন কলেজগুলো এবারে রয়েছে, বা গতকালকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম যে আইএনসি কোন কোন কলেজ থেকে তাদের APPROVAL তুলে নিয়েছে এবং তার যে এফেক্ট ডেট হ্যাঁ কত আছে, তো টোটাল ডিটেলস হচ্ছে এগারোশো তিনটার মতো কলেজ ছিল, কালকে দেখিয়েছিলাম। তো সেই যে পিডিএফটা তোমরা কিভাবে পাবে ডিটেলস আজকে তোমাদের এই ভিডিওতে আমি আজকে দেখাবো। কারণ দেখো, প্রত্যেকটা তোমরা যারা ক্যান্ডিডেট রয়েছো প্রাইভেট কলেজ থেকে যারা তোমরা দু হাজার পঁচিশ ছাব্বিশে তোমরা যারা অ্যাডমিশান নেবে, তোমাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই ভাইটাল। আমি বরাবরই বলে আসি যে আইএনসির APPROVAL-টা দেখা যেমন জরুরি, পাশাপাশি তোমাদের হচ্ছে সেই কলেজের প্রাইভেট কলেজের নিজস্ব হসপিটাল রয়েছে কি না সেটাও তোমাদের দেখতে হয়। পাশাপাশি আর হচ্ছে সেই কলেজের ট্র্যাক রেকর্ড, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কীরকম রেজাল্ট হয়েছে সেই বিষয়গুলো কিন্তু সবসময় দেখতে হয়, ঠিক আছে? তো চলো আমরা সেই বিষয়গুলোতে যাই। আচ্ছা, প্রথমেই তোমরা যারা ফার্স্ট টাইম আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবে, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে? এবং সাথে একটু হাইপ করে দেবে। দেখো, তোমরা তোমাদের মোবাইল অ্যান্ড্রয়েড ফোন থেকে এই যে গুগলে এসে একটা যে কোনো সার্চ করবে আইএনসি, হ্যাঁ আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল, তো আইএনসি বলে সার্চ করে নেবে, ঠিক আছে? তো এই যে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের তোমাদের দেখো প্রথমেই যে অপশানটা চলে আসলো এখানে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল, তো এখানে ক্লিক করে নেবে। তোমাদের আমি গতকালকেও বলেছিলাম যে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের ওয়েবসাইটে গেলেই, আচ্ছা এই ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? তোমাদের যদি ডেস্কটপ মোড করা না থাকে তাহলে ডেস্কটপ মোড হুম করে নেবে, ঠিক আছে? আচ্ছা, তো এটা হয়ে গেল। এবারে এখান থেকে তোমরা দেখো এখানে কিন্তু আইএনসির অনেক বিষয় রয়েছে। হ্যাঁ, এই যে তোমাদের এই যে এই সাইট, যে এই সাইটগুলোতে তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু এখানে রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অ্যাক্ট উনিশশো সাতচল্লিশ সালে অ্যাক্ট কী আছে, বা নার্সিং ক্যাম্পেইন, না বিভিন্ন ধরনের বিষয় আছে, নার্সিং প্রোগ্রামগুলো, পাবলিকেশান, লেটেস্ট আপডেট আর নোটিফিকেশান। তোমাদের যদি আইএনসি কোনো লেটেস্ট নোটিশ দেয় তাহলে তোমরা এই অপশান থেকে কিন্তু হ্যাঁ এখানে ক্লিক করলে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, গ্যাজেট নোটিফিকেশান, অ্যানুয়াল রিপোর্ট, বিভিন্ন ধরনের বিষয়গুলো রয়েছে। ইউটিউব লিঙ্ক রয়েছে, তোমরা সেই লিঙ্কে গিয়ে ইউটিউবটা আইএনসির সেটা ইয়ে করতে পারো। এবার প্রশ্ন হচ্ছে অনেকেই খুঁজে পাচ্ছে না যে ইনস্টিটিউশনের যে তোমাদের কি বা কোথা থেকে পাবে। আচ্ছা, আর একটা এখানে বলে রাখি যে এই যে যে এনআরটিএস, হুম এ লাইফ রেজিস্টার্ড নার্সেস, মানে এনআরটিএস বিষয়ে এখানে কিন্তু আছে। তোমরা যে স্টাফ নার্সে যারা অ্যাপ্লাই করেছো, তোমরা এনআরটিএস এর বিষয়গুলো তোমরা জানো যে তোমাদের এনআরটিএস এ অন্তর্ভুক্তি হতে হয়। তো সেক্ষেত্রেও এখান থেকে তোমরা ডিটেলস কিন্তু সব জানতে পারবে। আচ্ছা, এবার তাহলে যে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলে এই পোর্শনটাতে আসে, হ্যাঁ, তোমরা এই যে দেখো এখানে থ্রি লাইনে যে অপশানটা রয়েছে, জাস্ট তোমরা এখানে ক্লিক করবে। করলে আচ্ছা, ক্লিক করলেই দেখো এই যে পাশে এখানে রয়েছে লিস্ট অফ নার্সিং ইনস্টিটিউশন, ঠিক আছে? তাহলে এখানে ক্লিক করবে। আচ্ছা, ক্লিক করলাম। এই যে ক্লিক করলেই দেখো এই যে গতকালকের লিস্টটা তোমরা এখানে পেয়ে যাবে। Nursing institution recognized have been withdrawn under section forty of I N C Act nineteen forty seven. Any person holding the recognized qualification from the given below institution shall be entitled to be registered in the state only where they have qualified. তো এই জায়গাটাতে তোমরা ক্লিক ক্লিক করবে, আগে এটা ভালো করে পড়ে নেবে কি বলছে, ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা হচ্ছে সেই জায়গাটাতে ক্লিক করবে। ক্লিক করলে তাহলে গতকালকের যে লিস্টটা, এই যে গতকালকের লিস্টটা তোমরা পেয়ে গেলে, ঠিক আছে? এখানে বলা আছে following nursing institution recognized have been withdrawn the section forty of I N C nineteen forty seven. Any person holding the recognized qualification below shall be, যাই হোক, ওটা বলা আছে। এই যে উইথ এফেক্ট ফ্রম, তোমরা এই ডেটটা দেখবে, তোমরা এই ডেটটা এই ডেটটা দেবে, মানে এই যে কলেজের লিস্টটা, এই কলেজগুলো এবারে দু হাজার পঁচিশ ছাব্বিশে কিন্তু নেই, ঠিক আছে? এখান থেকে আইএনসির অ্যাপ্রুভাল টোটালি উইথড্র করে নিয়েছে এবং এই পঁচিশ ছাব্বিশের ইয়ারে তো নেই, পাশাপাশি তোমাদের কোন ইয়ার থেকে, মানে কোন ডেট থেকে সেগুলো এফেক্ট করা হয়েছে, যেমন এই যে এই একটা কলেজ পঁচিশ ছয় দু হাজার বাইশ থেকে করেছে এফেক্ট। তো সেখান থেকে যে যদি কেউ ওই ডেটের পরে বিএসসি নার্সিংয়ে অ্যাডমিশান হয়, তাহলে তাদের কিন্তু আইএনসি অ্যাপ্রুভাল থাকবে না। সেটা অন্ধ্রপ্রদেশের একটা কলেজ, ঠিক আছে, ব্রেস কলেজ অফ নার্সিং, হ্যাঁ। তারপর হচ্ছে যাই হোক, সেই এই কলেজটার নাম দেখে নেবে। এদিকে কলেজের নাম থাকবে স্টেট ওয়াইজ, হ্যাঁ, তোমাদের অ্যালফাবেটিক্যালি দেওয়া আছে। এখানে কোর্সগুলো, কোন কোর্সের অ্যাপ্রুভালটা তুলে নিয়েছে সেই কোর্সটা এখানে দেখবে। আর এখানে হচ্ছে এই এফেক্ট ডেটটা তোমরা ভালো করে দেখবে। আশা করি বোঝা গেল, ঠিক আছে? তাহলে এখান থেকে পেলে। এবার আমরা চলে যাব। দেখো, এখানে একশো একটা পেজ আছে সম্ভবত, যে টোটাল লিস্টটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবার আমরা চলে যাব যে পরের বিষয়গুলো, অর্থাৎ তোমরা এবারের কোন কোন কলেজগুলো তোমাদের INC APPROVAL রয়েছে সেটা কেমন করে আমরা দেখব। দেখো, আচ্ছা, এবারে দেখো, তাহলে আমরা ব্যাক করে যদি চলে আসি, এই যে দেখো list of nursing council recognised institution offering various program under thirteen R fourteen I N C Act found suitable for academic year, এই যে এখানে, ঠিক আছে। তোমাদের এখানে যদি এই জায়গাটাতে ক্লিক করো তাহলে তোমরা লিস্টটা পাবে। আর এই এই জায়গাটাতে ক্লিক করি এটাতে, ঠিক আছে, সুইটেবল কোনগুলো। আচ্ছা, এই যে এই যে দেখো এই বিষয়টা, এবার তুমি সার্চ করবে, ঠিক আছে। এই এখানে ক্লিক করে তোমার নির্দিষ্ট কলেজ, তোমরা অনেকেই কলেজে বিভিন্ন নাম বলেছিলে যে সে কলেজটা আমার আছে কি নেই আইএনসি অ্যাপ্রুভালে। তো এখানে দেখো, এখানে বলা আছে list of nursing council recognised institution offering various program under section thirty fourteen. তুমি স্টেট নেম এখানে চুজ করবে, সেক্টর মানে সেক্টর মানে গভর্নমেন্ট সেক্টর না প্রাইভেট সেক্টর সেটা চুজ করলে, তারপরে ডিস্ট্রিক্ট নেম তুমি চুজ করতে পারো নাও করতে পারো, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি একটা নির্দিষ্ট কলেজ ধরে সার্চ করো তাহলে সেই কলেজটা কোন ডিস্ট্রিক্টে সেই স্টেটে রয়েছে সেটা তুমি দিতে পারো। তারপর প্রোগ্রাম নেম, প্রোগ্রাম নেম দেবে, অর্থাৎ এএনএম না জিএনএম না বিএসসি নার্সিং না এমএসসি নার্সিং সেগুলো দেবে। আচ্ছা, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি সাপোজ নর্থ বেঙ্গলের আমি কলকাতার প্রাইভেট কলেজগুলো লিস্ট দেখতে চাই যে কোনগুলো আপাতত এই পর্যন্ত INC APPROVAL পেয়েছে। আচ্ছা, তাহলে আমি কি করব, স্টেটটা সিলেক্ট করব। স্টেটটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে একদম শেষের দিকে ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে তো প্রাইভেট কলেজগুলো যেহেতু সিলেক্ট করলাম, গভর্নমেন্ট আর প্রাইভেট, তাহলে প্রাইভেট কলেজটা সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গলের, ঠিক আছে। আচ্ছা, আমি যদি নির্দিষ্ট জেলার ক্ষেত্রে আসি তাহলে অবশ্যই আমি এখানে সিলেক্ট করব। আমি কলকাতা যদি সাপোজ দেখতে চাই তাহলে দেখো এখানে এই কলকাতা এখানে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, প্রোগ্রাম, কোন প্রোগ্রামে তুমি সেই কলেজে অ্যাডমিশন হতে চাও, জিএনএম এর কলেজ খুঁজবো আমি, তাহলে জিএনএম চুজ করে নেবে। চুজ করে নিলে তো এবারে দেখো এখানে টোটাল দেখো, এখানে এই যে এই বিষয়টা সবথেকে ভাইরাল, অনেকেই এই বিষয়টা, এই দেখো এখানে যে টোটাল হান্ড্রেড এইট্টি থ্রিটা পেজ রয়েছে, ঠিক আছে। সেই পেজটা এবার তোমার এখানে অনেক পেজ কিন্তু থাকতে পারে। তুমি সাপোজ ওয়েস্ট বেঙ্গলের যেহেতু কলেজটাগুলো খুঁজবে, তোমাদের দেখো এখানে এগুলো হচ্ছে তোমাদের এখানে অ্যালফাবেটিক্যালি থাকে, তো এটা অন্ধ্রপ্রদেশের কলেজগুলো, এগুলো এগুলো তোমাদের রয়েছে। তো এবারে তুমি সাপোজ তোমাদের অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কলেজগুলো, সেই ওয়েস্ট বেঙ্গলের কলেজগুলো আমাদের কিন্তু শেষের দিকেই থাকে। তো তুমি কি করবে যে সেই ওই কলকাতার যে কলেজগুলো এখানে একটা নাম্বার পুট করে দেবে। দেখো আমি সাপোজ দুটো পেজ যদি থাকে লিস্টে, তাহলে দুটো পেজ আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপরে এখানে সার্চ অপশানটা আছে, এই সার্চ অপশানে আমি ক্লিক করব, ঠিক আছে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতার যে কলেজগুলো দেখো সেগুলো কিন্তু বেরিয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে বিপি পোদ্দার এগুলো আছে, এগুলো হচ্ছে কতগুলো সিট দেখো, Kolkata private college programme G N M seat সংখ্যা টোটাল ইনটেক। তো এখানে ডিটেলস কলকাতার যে কলেজগুলো সেগুলো আমি পেয়ে যাচ্ছি জিএনএমের, ঠিক আছে। দেখো আমি দুইটা পেজ এখানে চোদ্দোটা কলেজ দেখাচ্ছে। এবার তুমি নেক্সট করতে পারো, যদি আরও কলেজ থাকে তাহলে এখানে তোমার অটোমেটিক্যালি এই যে অপশানটা আছে নেক্সট যদি করো, কারণ একটা পেজেই আছে কলকাতার যে কলেজগুলো কলকাতা ডিস্ট্রিক্টের আন্ডারে একটা পেজের মধ্যেই সব কলেজ হয়ে যাচ্ছে, ওই জন্য ওয়ান অফ ওয়ান দেখাচ্ছে, ঠিক আছে। আর যদি বেশি থাকতো তাহলে টু অফ ওয়ান দেখাতো। দুটো পেজ আমি সিলেক্ট করেছিলাম, তাহলে দুটো পেজ নেই, একটা পেজেই সব কলেজের নাম রয়েছে। তাহলে কলকাতার এই কলেজগুলো এবারে তোমাদের হচ্ছে আইএনসি অ্যাপ্রুভালে রয়েছে, যেমন নেউটিয়া একাডেমি নার্সিং, পিয়ারলেস রয়েছে, রামকৃষ্ণ মিশন সেবা সদন, হ্যাঁ, তারপর হচ্ছে রাফা ইনস্টিটিউশন অফ নার্সিং, সাধনা মেমোরিয়াল, হ্যাঁ, school of nursing, Ruby general hospital, Aurobindo Seva Kendra, এই যে এইভাবেই তোমরা দেখতে পারবে। তো আশা করি সবার ডাউট ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। কারণ তোমরা গতকালকে অনেকেরই কমেন্ট দেখলে, আমি ব্যস্ততার মধ্যেও ছিলাম, ঠিক আছে। তো এবারে সবার প্রশ্নে যদিও আমি বলেছিলাম যে আইএনসির ওয়েবসাইটে গেলেই তোমরা বিষয়গুলো পাবে, তো একটু ভালো করে তাহলে বিষয়গুলো একটু খেয়াল করে নেবে। তুমি তোমাদের সুবিধার্থে কিন্তু এটা দেওয়া। তোমরা দেখবে এরপরে আমার এই কন্টেন্ট নিয়ে অন্যান্য ইউটিউবাররা তারাও কি বলে সেই এই এই সম্পর্কে ভিডিও তৈরি করবে, ঠিক আছে। অবশ্যই আইএনসির অ্যাপ্রুভাল অবশ্যই দেখে নেবে প্রাইভেট কলেজে যারা অ্যাডমিশান নেবে।